আসসালামু আলাইকুম, ইলেকট্রনিক্স পার্কের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা সকলে জানেন আমরা প্রতিনিয়তই কিছু না কিছু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। ঠিক তেমনিভাবে আজকে আমরা সোলার পাওয়ারের একটি চার হাজার ওয়াটের ইনভার্টার নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকের ভিডিওতে ইনশাল্লাহ আমরা এই ইনভার্টারগুলা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই ইনভার্টারগুলা কত ওয়াট পর্যন্ত লোড নিতে পারে, এটার প্রাইস কত, আর এই ইনভার্টারগুলো আপনারা আমাদের কাছ থেকে কিভাবে সংগ্রহ করতে পারবেন এ সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ইনভার্টারটি। তো এটা হচ্ছে হলো সোলার সোলার পাওয়ারের একটি D C to A C power inverter. এটার সাথে আপনারা দেখতে পাচ্ছেন দুটা কিন্তু সুন্দর সুন্দর ডিসপ্লে আছে। আর এখানে আর এটার মডেল হচ্ছে আপনার এসপি চার হাজার, হ্যাঁ এসপি চার হাজার। আর এদিকে আপনার ইনভার্টারটা যদি একটু দেখাই, এদিকে একটা কুলিং ফ্যান থাকছে, দুইটা battery পোর্ট, ব্যাটারির সাথে কানেকশন দেওয়ার জন্য দুইটা পোর্ট রয়েছে। আর এদিকে থাকছে আপনার অন অফ একটা সুইচ, আর আউটপুটের আউট আউটপুটের জন্য এসি যে আউটপুট সেটার একটা সকেট, হ্যাঁ। আর থাকছে হচ্ছে দুইটা ইউএসবি পোর্ট। ভিউয়ার্স, এই ইনভার্টারগুলো কিন্তু আপনারা বাংলাদেশের বাজারে অ্যাভেলেবেল পাবেন না। এগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন হচ্ছে আলিবাবা, অ্যামাজন, আলি এক্সপ্রেস, এগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো তো ভিউয়ার্স, চলুন আমরা আপনাদেরকে এই ইনভার্টারটি লোড দিয়ে দেখাই এটা আসলে কত ওয়াট পর্যন্ত লোড নিতে পারে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইনভার্টারটি কিন্তু ব্যাটারির সাথে সংযোগ দিয়ে দিচ্ছি। আমরা আমাদের ভিডিওতে কিন্তু বলে থাকি যে আপনারা যখন ইনভার্টারগুলা ব্যাটারিতে সংযোগ দিবেন তখন খুবই সতর্কতার সাথে সংযোগ দিবেন, যেন এটা নিউট্রাল আর ফেজটা যেন ঠিক থাকে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিসপ্লেতে ভোল্ট মিটারে কিন্তু আপনার এটা হচ্ছে হলো আপনার ডিসি ভোল্ট, আর একটা আর এটা হচ্ছে হলো আপনার এসি ভোল্ট দেখাচ্ছে। হ্যাঁ, তো আমরা এখান থেকে এসি আউটপুট থেকে আমরা এই আমাদের এই বোর্ডটায় লাইন আনছি। তো আমরা আপনাদেরকে একটু লোড দিয়ে দেখাই।
তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পেলেন আমরা কিন্তু এই ইনভার্টারটি তিনশো ওয়াট পর্যন্ত লোড দিলাম। এই ইনভার্টারটা তিন তিনশো ওয়াট পর্যন্তই আপনি লোড দিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে ইনভার্টারগুলো সংগ্রহ করবেন, আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের প্রোডাক্টগুলো সেল করে থাকি। সেক্ষেত্রে আমাদের অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে বাদ বাকি টাকা আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। তো আর যারা আমাদের দোকানে এসে আমাদের কাছ থেকে ইনভার্টারগুলো সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে আপনারা আসবেন সাভার জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা মার্কেটের তৃতীয় তলায় উনিশ নং দোকান। সাভার জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা মার্কেটের তৃতীয় তলায় উনিশ নং দোকান। তো ভিউয়ার্স, এখন যদি আমরা ইনভার্টারটির দামে আসি, আমরা এই ইনভার্টারটির দাম রাখতেছি মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। তো যাদের প্রয়োজন তারা ঝটপট অর্ডার করে ফেলুন, স্টক সীমিত। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।